আজ আমরা আলোচনা করব মৈমনসিংহ গীতিকার একটি অনবদ্য রূপকথার গল্প কাজলরেখা নিয়ে। ছোটবেলা থেকেই আমরা দাদি নানির মুখে রূপকথার গল্প শুনতে শুনতে বড় হয়েছি। তেমনই একটি রূপকথার গল্প নিয়ে তৈরি এই কাজলরেখা মুভিটি। ধর্মমতির সুখ পাখির কথা শুনে এক বাবা তার মেয়েকে বনবাসে পাঠায় এবং সেখানেই সে মেয়েটির সাথে দেখা হয় এক মৃত রাজকুমার। কিন্তু এর মধ্যে আবির্ভাব ঘটে কুটনি দাসীর, যে রাজা এবং রানীর মিলনে বাধা হয়ে দাঁড়ায়। কিন্তু শত বাধা বিপত্তি অতিক্রম করে রানী ধর্মমতি সুখ পাখির মাধ্যমে কিভাবে কুটনি দাসীকে শায়েস্তা করে এবং তার ভালোবাসাকে ফিরে পায়, তার গল্পই দেখবো আজকে কাজলরেখা মুভিতে। আশা করছি এই মুভির কাহিনীটি আপনাদের সকলেরই ভালো লাগবে। তাই পুরো ভিডিওটি না টেনে আমার সাথে পুরো এক্সপ্লেনেশনটি দেখার অনুরোধ রইল। অনেক অনেক বছর আগের কথা, সাধু নামে এক সম্ভ্রান্ত বণিক ছিল, যার টাকা পয়সা, হাতি ঘোড়া, দাস দাসীর কোনো অভাব ছিল না। কিন্তু সমস্যা ছিল একটাই, সে জুয়া খেলতো। জুয়া খেলে সে অলরেডি পাশের সাম্রাজ্যের রাজার সাথে জুয়া খেলে সে অলরেডি তার অর্ধেক সম্পত্তি হারিয়ে ফেলেছে এবং সে আজকেও সে পাশের রাজ্যের রাজাকে ডেকেছে তার সাথে জুয়া খেলার জন্য। সে যেন এমনভাবে ডেকেছে যেন সে তার হারানো সম্পত্তি ফিরে পাবে। কিন্তু তার সকল দাস দাসী তাকে অনেক অনুরোধ করে সে যেন জুয়া যেন না খেলে। সাধু কারো কথাই কোনো শোনে না। এক দাসী তো সাধুর পায়ে পর্যন্ত পড়ে যাতে সে জুয়া যাতে না খেলে, কারণ সে দাসীটি বুঝতে পেরে যায় যে যেন আজকে সাধু তার সব সম্পত্তি হারাবে এবং সর্বস্ব হারিয়ে নিঃস্ব হয়ে যাবে। সব দাসীরা মিলে প্ল্যান করে রাজাকে আজকে মদ খাইয়ে মাতাল করে দেবে, এজন্য যাতে রাজা যাতে মাতাল হয়ে যায় এবং সাধু যাতে জিততে পারে। কিন্তু রাজারকে মদ খাইয়েও কোনো লাভ হয়নি, রাজা জিতে যায়। তার পরবর্তীতে সাধু তার মেয়ে কাজল রেখাকে বাজি ধরার কথা বলে। তখন দাসীরা মানা করে যে রাজা, আমরাই না তোমার পর, এই জন্য তুমি আমাদেরকে বাজি রেখেছো, কিন্তু তোমার মেয়ে kajolrekha তো তোমার নিজের মেয়ে। তখন রাজা তার নিজের ভুল বুঝতে পারে এবং সাধু তার নিজের ভুল বুঝতে পারে এবং রাজা তার সর্বস্ব নিয়ে চলে যায়। এক মুহূর্তেই সাধু তার সবকিছু হারিয়ে হয়ে যায় পথের ফকির এবং তখন থেকে শুরু হয় সাধুর অভাব অনটনের জীবন। এর থেকেও বড় সমস্যা হচ্ছে যে সাধুর মেয়ে কাজল রেখার বিয়ের বয়স হয়ে গেছে এবং ব্রাহ্মণ সমাজে তাকে নিয়ে খুব সমালোচনা চলছে। এমন সময় তার মেয়ে কাজল রেখার জন্য বিয়ের সম্বন্ধ নিয়ে আসে ব্রাহ্মণ সমাজের এক রাজা, যার বয়স ৮০ বছরেরও বেশি। কিন্তু সে বলে যে আমি তোমার মেয়েকে বিয়ে করবো এবং তোমার মেয়েকে রাজরানীর মতো করে রাখবো। এই বুড়োর কথা শুনে সাধু তাকে উদম কেলানি দিয়ে তাড়িয়ে দেয়। তার নিজের কর্মের কথা ভেবে সে রাগে, অনুতাপে এবং কান্নায় ভেঙে পড়ে। এবং এমন সময় সে দেখতে পায় যে একজন লোক তার জন্য একটা ধর্মমতি সুখ পাখি নিয়ে আসে এবং সাধুকে দেয়। সাধু সেই ধর্মমতি সুখ পাখিটি নিয়ে বাড়িতে আসে এবং তার মেয়ে কাজলরেখার হাতে দিয়ে বলে যে মা, শীঘ্রই আমাদের ভাগ্য খুলে যাবে, এই পাখিটি কথা বলতে পারে। তখন কাজলরেখা এ ধর্মমতি সুখ পাখিকে খাবার দেয় এবং এভাবেই সুখ পাখির যত্ন করতে থাকে। এক রাতে সাধু সুখ পাখির কাছে তার সকল কাহিনী এবং তার সকল কষ্টের কথা বলে কান্না করতে করতে তার কাছে একটি উপায় চায়। তখন ধর্মমতির সুখ পাখি তাকে বলে যে তোমার হাতের মহামূল্যবান আংটিটি তুমি বিক্রি করে দাও এবং তোমার বাবার বাপদাদার রেখে যাওয়া বড় নৌকাটি মেরামত করো এবং বাণিজ্যে চলে যাও। এরপর সাধু তার মহামূল্যবান আংটিটি বিক্রি করে দেয় এবং তাদের বংশীয় নৌকাটি মেরামত করে এবং মেরামত করার পর সাধু বাণিজ্যে বেরিয়ে যায়। মাসের পর মাস চলে যায়। সাধু অনেক টাকা পয়সা উপার্জন করে এবং সে টাকা পয়সা দিয়ে সে দাস দাসী অনেক কিছুই কিনে এবং আসার সময় তাদের সেই বংশীয় নৌকাটি ডাকাত দলের হাতে পড়ে এবং নানা চেষ্টার পরে তারা এই ডাকাত দলের হাত থেকে রক্ষা পায় এবং সাধু তার টাকা পয়সা নিয়ে সুন্দরভাবে বাড়িতে এসে পড়ে। এবং এই দাস দাসী নিয়ে এবং তার টাকা পয়সা এবং তার হারানো সম্পদ নিয়ে তার সুন্দরভাবে দিন চলতে থাকে। সে ভাবতে থাকে যে ধর্মমতি সুখ পাখির কথা শুনে সে তার সকল সম্পত্তি ফিরে পেয়েছে এবং একদিন রাতে সে ধর্মমতি সুখ পাখির কাছে গিয়ে বলে যে ধর্মমতি সুখ পাখি, তোমার জন্যই আমি আমার হারানো সব সম্পত্তি ফিরে পেয়েছি, তুমি আমাকে আরেকটা সাহায্য করতে পারবে আমার মেয়ে কাজল রেখার বিয়ের ব্যাপারে? তখন ধর্মমতির সুখ পাখি শুনে বলে যে ওরে সাধু, তুই কি বলছিস? তোর মেয়ের বিয়ে তো আরো আগেই হয়ে গেছে, যা তোর মেয়েকে বনে গিয়ে রেখে আসো। তারপর এই কথা শুনেই সাধুর বুক কেঁপে ওঠে এবং সে সিদ্ধান্ত নেয় তার মেয়েকে বনবাসে পাঠাবে। এরপরে কাজলরেখা এবং তার বাবা বনের উদ্দেশ্যে রওনা দেয় এবং হাঁটতে হাঁটতেই তারা অনেক দূর চলে যায় এবং কাজলরেখা বুঝতে পারে না যে তার শেষ গন্তব্য কোথায় হবে। তারা হাঁটতে হাঁটতে বনের মাঝখানে গিয়ে এক জায়গায় বসে পড়ে। তখন কাজলরেখা তার পানির পিপাসার জন্য আর হাঁটতে পারে না এবং কাজলরেখা এই বনের মধ্যে দাঁড়িয়ে থাকে এবং তার বাবা বনের ভেতরেই একটি পুকুরের থেকে পানি আনতে যায় এবং কাজলরেখা তখন একটি বাড়ি দেখতে পায় এবং বাড়ির বারান্দায় গিয়ে বসে এবং কৌতূহলবশত সে বাড়ির বারান্দার দরজা দেখে এবং দরজার স্পর্শ করলেই দরজাটি খুলে যায় এবং সে ভিতরে ঢুকতেই দরজাটি অটোমেটিক বন্ধ হয়ে যায়। সে বুঝতে পারে না যে সে এখানে কি করবে। তখন সে দরজা ধাক্কাতে শুরু করে এবং তখনই তার বাবা সাধু এসে ভিতর থেকে পিছন থেকে দরজা ধাক্কায়, কিন্তু খুলতে পারে না। তখন এমন সময় তার সামনে হাজির হয় একজন লোক।
এবং সেই লোকটি কাজলরেখাকে বলে, তুমি কেন কান্না করছো? আজ তো তোমার বড় সুখের দিন, আজ তোমার স্বামীর সাথে তোমার সাক্ষাৎ হইব। তখন কাজলরেখা একটু অবাক হয়ে যায় এবং সে এই লোকটার সাথে রুমের ভিতরে ঢুকে এবং রুমের ভিতরে ঢোকার পর সে লোকটা বলে যে এই হচ্ছে তোমার স্বামী, এই মৃত কুমার, তার শরীরে যে সূচগুলো আছে তোমাকে এই সূচগুলা তোমার সততার তপস্যা দিয়ে সূচগুলা তুলতে হবে। তুমি তোমার সাধনার মাধ্যমে শুধু চোখের দুটো সূচ বাদে তুমি তার শরীরের প্রত্যেকটি সূচ তুলবে এবং তার চোখের মাথার পাশে একটি গাছ আছে, সেই গাছের রস দিবে। যখন তার চোখের সূচগুলো তুলবে তখন তার চোখের মধ্যে এই গাছের রস দিলে সে জীবিত হয়ে উঠবে। কিন্তু মনে রাখবে, ধর্মমতের সুখ পাখি তোমার পরিচয় কুমারকে না দেওয়া পর্যন্ত তুমি তোমার পরিচয় কখনো কুমারকে দেবে না। আর একটা কথা মনে রাখবে, তোমার জীবনে অনেক দুঃখ আছে, এই দুঃখের কথা চিন্তা করে তুমি যদি পালিয়ে যাওয়ার চেষ্টা করো তাহলে মনে রাখবে যে তুমি আজন্মকালের জন্য বিধবা হবে। তখন এই কাজলরেখা পড়ে যায় এক দুঃখের সাগরে এবং সে একটি দুঃখের গান গাইতে গাইতেই কুমারের সেবা করতে থাকে। সে দুঃখের গানের মাধ্যমেই সে রাজার শরীরে সকল সূচ তুলে ফেলে তার কঠিন তপস্যার মাধ্যমে, শুধু চোখের দুটি সূচ ছাড়া। তখন সে ক্লান্ত হয়ে যায় এবং সে স্নান করতে যায়। এমন সময় একটি বৃদ্ধ লোক তার মেয়েকে নিয়ে আসে এই কাজলরেখার কাছে এবং সে বলে যে আমি একজন হতদরিদ্র, আমি আমার মেয়েকে বিক্রি করতে চাই, আপনি কি দাসী হিসাবে আমার মেয়েকে নেবেন? তখন কাজলরেখা বলে যে আমার কাছে তো কোনো টাকা নেই, আমার কাছে একটি কঙ্করের চুড়ি আছে যা দিয়ে আমি আপনার মেয়েকে কিনতে পারবো। তখন সেই বৃদ্ধ লোকটি তার মেয়েকে কঙ্করের পরিবর্তে তার মেয়েকে বিক্রি করে দিয়ে চলে যায়। তখন কাজলরেখা সেই মেয়েটিকে জিজ্ঞেস করে যে তোমার নাম কি? তখন মেয়েটি চুপ করে থাকে। তখন কাজলরেখা বলে যে কঙ্কর দিয়ে তোমাকে কিনলাম, তাই তোমার নাম কঙ্কর দাসী। শোনো দাসী, এই সামনে গেলেই একটি তুমি ঘর পাবে, এই ঘরে আমার স্বামী মৃত অবস্থায় শুয়ে আছে, তুমি এই তার মাথার পাশে একটি গাছ পাবে, গাছের থেকে দুটি পাতা নিয়ে তুমি রস করে রাখো, আমি আসলেই তার চোখের দুটি সূচ তুলে তার চোখে দিলেই আমার স্বামী জীবিত হয়ে উঠবে। তুমি যাও, তুমি রস করে রাখো, ভয় পাবে না, কিন্তু আমি আসলেই তার চোখে দিলেই সে জীবিত হয়ে যাবে। দাসী ঘরে গিয়ে রাজার চোখের সূচ দুটি তুলে ফেলে এবং সে পাতার রস নিয়ে তার চোখে দেয়। এমন সময় কুমারটি জীবিত হয়ে ওঠে এবং কুমার বলে যে কে তুমি নারী, তুমি আমার জীবন করেছো দান, তুমি আমার কাছে যাহা চাইবে আমি তোমাকে তাই দিব, এটাই আমার পণ। তখন কঙ্কন দাসী বলে ওঠে যে কুমার, তোমার আমাকে বিয়ে করতে হবে, আমি তোমার অর্ধাঙ্গিনী হতে চাই। তখন কুমারও রাজি হয়ে যায়। এমন মুহূর্তেই ঘরে আসে কাজলরেখা। এবং কাজলরেখা তা দেখে হতভম্ব হয়ে যায় এবং কুমার বলে যে কে এই নারী? তখন কঙ্কর দাসী বলে যে কঙ্কর দিয়ে কিনলাম তাই নাম কঙ্কর দাসী। তখন চাইলেও কাজলরেখা তার পরিচয় দিতে পারে না, কারণ সেই লোকটি বলেছিল যে কাজলরেখা যদি তার পরিচয় দিয়ে দেয় তাহলে কুমার তার স্বামী মারা যাবে এবং সে বিধবা হয়ে যাবে। তখনই সে এখান থেকে চলে যায় এবং তখন কুমার সেই কঙ্কর দাসীকে নিয়ে চলে যায়। তখন দাসী হয়ে যায় রানী এবং রানী হয়ে যায় দাসী। কি ভাগ্যের কি নির্মম পরিহাস। এবং তারপরে 10 বছর কেটে যায়। 10 বছরের মধ্যে সাধু তার মেয়ের কাজল রেখার কোনো খোঁজ পায় না এবং সে ধর্মমতের সুখ পাখির কাছে জিজ্ঞেস করে যে তুমি কি আমার মেয়ে কাজল রেখার কথা বলতে পারবে? তখন ধর্মমতের সুখ পাখি বলে যে চিন্তা করো না সাধু, তোমার মেয়ে কাজল রেখার দুঃখের দিন এখনো শেষ হয়নি। তারপরেই আমরা দেখি যে সূচ রাজার কথা দেখাচ্ছে। সূচ রাজা ততদিনে তার রাজ্য সঠিকভাবেই চালনা করছে। ততদিনে কাজলরেখা অনেক বড় হয়ে গিয়েছে এবং কাজলরেখা সে রাজার বাড়িতেই দাসী হয়ে থেকে গিয়েছে। কিন্তু রাজা কাজলরেখার চালচলন, আচার ব্যবহার এবং তার গুণ দেখে সে কখনোই ভাবতে তাকে খুব সম্মানের চোখে দেখত এবং সে মনে মনে ভাবত যে যাই হোক দাসী হতে পারে না। এবং সে সবসময় তার নিজের এই কঙ্কর দাসীর মধ্যে এবং তার নিজের রানীর মধ্যে সে কখনোই ভালো ব্যবহার দেখেনি এবং সে প্রায় প্রায় মধ্যেই সে কাজল রেখাকে জিজ্ঞেস করতো যে তোমার আসল পরিচয় কি, কিন্তু কাজলরেখা তার স্বামী মারা যাবে এই ভয়ে সে কখনোই তার নিজের পরিচয় দেয়নি। এবং রাজা যে দাসীকে জিজ্ঞেস করে, কাজল রেখাকে জিজ্ঞেস করে যে কে তুমি নারী, তখন কাজলরেখা বলে যে আমি কঙ্কর দাসী। তখন রাজা হতাশ হয়ে সেখান থেকে চলে যায়। এবং কাজল রেখার প্রতি রাজার এত দয়া দেখে রানী হিংসা হতে থাকে এবং সে কাজল রেখার প্রতি আরও বেশি অত্যাচার করতে থাকে। কিন্তু সে বেশি অত্যাচার করতে গেলে সে মনে পড়ে যে সে তো জানে যে সে কাজল রেখার উপর কতটা নির্যাতন এবং কতটা অত্যাচার এবং কতটা অন্যায় করেছে। এবং সে রাজা সব কিছু দেখতে পায় এবং তার রানীর এই ছোট লোকই দেখে তার কাজল রেখার প্রতি তার দয়া আরও বেড়ে যায় এবং সে রানীকে জিজ্ঞেস করে যে এই এই কে এই নারী, তুমি তাকে কোথা থেকে এনেছো? তখন সে বলে যে কঙ্কর দিয়ে কিনলাম তাই নাম কঙ্কর দাসী। রাজা, এই দাসী অনেক খারাপ এবং সে অনেক জঘন্য। বলে তুমি দাসীর প্রতি দুর্বল হয়েও না রাজা। তখন রাজা অনেক চিন্তায় পড়ে যায় এবং তার কোনো কাজেই মন বসে না, মন্ত্রিসভায়ও তার মন বসে না, কবির কবিতা শুনেও তার মন ভালো হয় না, শীতল হয় না। তখন রাজা তার মন্ত্রীকে বলে যে মন্ত্রী, আমি দেশ ভ্রমণে যাব এবং যাওয়ার আগে আমি তোমার উপর একটা দায়িত্ব দিয়ে যেতে চাই, তুমি দাসীর পরিচয় খুঁজে বের করবে। এবং তারপরে সে দেশ ভ্রমণের জন্য যাওয়ার জন্য সে রানীর কাছে যায় এবং বলে যে রানী, আমি দেশ ভ্রমণে যাব, তোমার কি লাগবে? তখন রানী ফকিরের মতো অনেক কিছু চাইতে থাকে। তখন রাজা বিরক্ত হয়ে বলে যে সেখান থেকে চলে যায় এবং সে তারপরে কাজলরেখার কাছে যায় এবং কাজলরেখাকে জিজ্ঞেস করে যে দাসী, তোমার কিছু কি লাগবে? তখন সে চুপ করে থাকে এবং কিছু বলে না, বলে যে না, আমার কিছু লাগবে না। তখন রাজা অনেক জোরাজুরি করার পর সে বলে যে আমার জন্য একটা ধর্মবতীর সুখ পাখি নিয়ে আসবে। সে তা শুনে রাজা অনেক খুশি হয়ে যায়। এরপরে রাজা বের হয় দেশ ভ্রমণের উদ্দেশ্যে এবং দেশ ভ্রমণ অনেকদিন দেশ ভ্রমণের পরে সে রানী যা যা চেয়েছে রানীর জন্য সবকিছু পেলেও যে দাসী কাজলরেখা যে তার কাছে ধর্মমতির সুখ পাখি চেয়েছে তা সে খুঁজে পায় না। অনেক খোঁজাখুঁজির পর অনেকের কাছে জিজ্ঞাসা করে, তারপরেও সে ধর্মমতির সুখ পাখির কোনো খোঁজ পায় না। রাজা অনেক হতাশ হয়ে যায় এবং তারপরে তার সাথে দেখা হয় একটা বেদের মেয়ের সাথে। সে বেদের মেয়ে তাকে খোঁজ দেয় যে এক সাধু বণিক যার কাছে এই ধর্মবতী সুখ পাখি আছে, কাজলরেখার বাবার ঠিকানা দেয় এবং তারপরেই রাজা সেই সাধু বণিকের কাছে যায় ধর্মবতী সুখ পাখির জন্য। রাজা যখন সাধু বণিকের কাছে ধর্মবতী সুখ পাখির জন্য যায়, তখন সাধু বণিকের কাছে রাজা বলে যে আপনার কাছে নাকি ধর্মবতী সুখ পাখি আছে, ধর্মবতী সুখ পাখিটি আমার লাগবে। তখন সাধু কোনো কিছু চিন্তা না করেই তাকে গিয়ে ধর্মবতী সুখ পাখিটি এনে দেয়। রাজা তার বিনিময়ে অনেক পয়সা দিতে চাইলে সাধু তা নিতে চায় না, বলে যে আমি আপনাকে এটা এমনিতেই দিয়েছি, আপনি নিয়ে যান রাজা। তখন রাজা বুঝতে পারে যে এই রাজাই তার মেয়ের জামাই এবং তার মেয়ে কাজলরেখাই রাজাকে পাঠিয়েছে ধর্মবতী সুখ পাখির জন্য। সে খুশি হয়ে তার মেয়ে যে ভালো আছে তা জানানোর জন্য তার বউয়ের কাছে যায়, কিন্তু যেখানে সুখ আছে তার বিপরীতে দুঃখ অবস্থান করে। সে রুমে গিয়ে দেখে যে তার বউ আর জীবিত নেই। কিন্তু অন্যদিকে কাজলরেখা এই ধর্মবতী সুখ পাখিটি পেয়ে অনেক খুশি হয়ে যায় এবং সে অনেক খুশি হয়ে রাজাকে বলতে থাকে। তো এমন সময় আমরা দেখতে পাই যে রানী রাজা আসছে দেখে সে অনেক খুশি হয়ে যায় এবং সে রাজাকে ইমপ্রেস করার জন্য নানা কিছু করতে থাকে। কিন্তু রাজা তো ইমপ্রেস হয় না, কারণ রাজা তো অনেক আগেই তার আচার ব্যবহার এগুলো দেখে তার প্রতি মন উঠে গেছে এবং তার রাজার মন আছে যে দাসীর প্রতি। পরের দিন সকালে মন্ত্রীরা রাজাকে বলে যে রাজামশাই, আমি অনেক চেষ্টা করেছি দাসীর পরিচয় খুঁজে বের করার, যতবারই আমি চেষ্টা করেছি ততবারই আমি ব্যর্থ হয়েছি। তবে রাজামশাই, আপনাকে আমি বলি, আপনি দাসীর একটা পরীক্ষার ব্যবস্থা করুন, আপনার প্রাণপ্রিয় বন্ধু সোনাদরকে রাজ্যে আমন্ত্রণ করুন। তারপরে রাজ্যে শুরু হয় মহা ধুমধাম করা উৎসব। kajolrekha পুরো বাড়িকে সুন্দর মতো সাজিয়ে তোলে, আর অন্যদিকে রানী যেন কোনো গুণই নেই, সে সাজাতে গিয়ে ব্যর্থ হয়। এবং তারপরের দিন রানী যে রান্না করে সেগুলো মন্ত্রী, রাজা এবং সোনাদর খেয়ে যেন বমি করে দেয়, কিন্তু kajolrekha যে রান্না করে সেগুলো হয়ে যায় পুরো অমৃতের মতন এবং সবাই তার সুনাম করতে থাকে। এবং সোনাদরের কিন্তু একটা সমস্যা হয়ে যায়, সোনাদরের কুনজর পড়ে কাজল রেখার উপর।
কিন্তু সোনাদর জানতো যে রাজা কাজলরেখাকে পছন্দ করত। পরবর্তীতে মন্ত্রী কাজলরেখাকে জিজ্ঞেস করে যে কন্যা, তুমি যদি তোমার বংশ পরিচয় দিতা তাহলে আমাদের অনেক ভালো হতো। কিন্তু সেই মুহূর্তেই কাজলরেখা বলে ওঠে যে আমার কোনো বংশ পরিচয় নেই। তখন রাজা রাগ করে সেখান থেকে উঠে যায়। সেই রাতেই আমরা দেখতে পাই যে কাজলরেখার ঘরে একটা লোকে ঢুকেছে এবং তার পায়ের ছাপ কাজলরেখা দেখতে পায়। এবং পরবর্তী সকালে রানী রাজার সামনে এসে বলে যে কাজলরেখার ঘরে এক পরপুরুষ ঢুকেছে এবং সে এই বেহায়া পরনারীকে তার রাজ্যে রাখবে না, সে তাকে বিতাড়িত করে দেবে। তখন রাজা কাজলরেখার ঘরে গিয়ে বলে যে এই কি শুনি কন্যা, সত্য বলো। তখন কাজলরেখা বলে যে আপনি যা শুনেছেন সবকিছুই মিথ্যা, কেউ আমার বিরুদ্ধে অন্যায় করছে, ধর্মবতীর সুখ পাখির সাক্ষী। তখন রাজদরবারে ধর্মবতীর সুখ পাখিকে সামনে রেখে সবাই জিজ্ঞাসা করছিল যে ধর্মবতীর সুখ পাখি, তুমি বলো যে এই কন্যা কি নির্দোষ, না তার ঘরে কি কালকে রাত্রে কি কেউ ঢুকেছিল? তখন পাখিটি বলে যে কন্যার কপালে দোষ, সে কলঙ্কিনী, দাও বনবাসে। তখন সবাই একটু অবাক হয়ে যায় এবং সবাই ভাবতে থাকে যে ধর্মবতীর সুখ পাখি এই দাসীকে অসত্য কথা বলে এই দাসীর কপাল পুড়িয়ে দিল। এবং তখন রাজা রাগান্বিত হয়ে বলে যে এই দাসীকে আমি আমার পুরীতে চাই না, তাকে কেউ বনবাসে নিয়ে যাও। তখন রাজার বন্ধু সোনাদর এই কাজলরেখাকে নিয়ে চলে যায় এবং সে বনবাসে না দিয়ে কাজলরেখাকে বিয়ে করার প্রস্তাব দেয়। তখন কাজলরেখা রাগান্বিত হয়ে নদীতে ঝাঁপ দেয়। তখন সোনাদর তার নৌকার দাসকে দিয়ে কাজলরেখাকে হাওর থেকে তোলে এবং তারপরেই কাজলরেখার হাতে পায়ে শিকল বেঁধে তার উপর তাকে রেখে দেয় এবং তার উপর অত্যাচার করতে থাকে। তখন কাজলরেখা রাগান্বিত হয়ে বলে, এই হাওরে চর হোক। এর সাথে সাথে এই হাওরটি চর হয়ে যায় এবং নৌকাটি থেমে যায়। তখন সোনাদর মাঝিকে এসে বলে যে কি হলো মাঝি, নৌকা থামালেন কেন? তখন মাঝি বলে যে এই কন্যাকে আমরা এই হাওরে নামিয়ে দিই, জোর করে কোনো কিছুই পাওয়া যায় না, বিধর্ম করবেন না। তখন সোনাদর মাঝির কথা শুনে না দেখে মাঝি তার একটি হাত ভেঙে দেয় এবং এই কন্যাকে এই চরেই নামিয়ে দেয়। অন্যদিকে রাজা অনেক কষ্টে দিন অতিবাহিত করতে থাকে এবং সে কোনোভাবেই দাসীর এই পরিণতি মানতে পারে না এবং তখনই তার কাছে একটি পত্রবাহক আসে এবং তাকে একটি চিঠি দেয়। সে চিঠি পড়ে সে অনেক রাগান্বিত হয়ে যায় এবং তার তরোয়াল বের করে রানীকে হত্যা করার উদ্দেশ্যে রওনা হয়। তখন মন্ত্রীমশাই রাজাকে দেখে বলে যে রাজা, আপনি এত রাগান্বিত হয়ে তরোয়াল বের করে কোথায় যাচ্ছেন? তখন রাজা বলে, সোনাদর আমাকে একটি চিঠি পাঠিয়েছে এবং চিঠিতে লিখেছে যে কঙ্কর দাসীর কোনো দোষ নেই, সোনাদর আর রানী মিলে তার নামে মিথ্যা কলঙ্ক দিয়ে তাকে রাজ্য থেকে বিতাড়িত করতে বাধ্য করেছে। তখন মন্ত্রীমশাই বলে যে আপনি আগে সোনাদরের ব্যবস্থা করেন, রানী তো এখানেই থাকবে, তাহলে রানীর ব্যবস্থা আপনি পরে করতে পারেন। রাজা বলে যে এই শাস্তি, এই অন্যায়ের শাস্তি হবে একমাত্র মৃত্যুদণ্ড।
তখন মন্ত্রী বলে যে আমাদের উচিত এখন কঙ্কন দাসীকে খুঁজে বের করা। অন্যদিকে কাজলরেখার অবস্থা চরের মধ্যে হয়ে যায় দিন দিন ভয়াবহ। সে চরের মধ্যে না খেয়ে জীবনযাপন করতে থাকে এবং সে অনেক কাতরাতে থাকে। এরপর আমরা দেখতে পাই যে রাজা অনেক সৈন্য সেনা নিয়ে চলে যায় সোনাধরকে মারার জন্য এবং সোনাধরকে অনেক মারে। এরপর সোনাধর তাদেরকে চরের খোঁজ দেয় এবং রাজা সোনাধরকে নিয়ে চরের উদ্দেশ্যে রওনা দেয় এবং চরের মধ্যে গিয়ে তন্ন তন্ন করে চর খোঁজে, কিন্তু কাজলরেখাকে কোথাও খুঁজে পায় না। এমন সময়ে তৈরি হয় এমন একটি বিপত্তি। কাজলরেখাকে চরের মধ্যে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখে এই চরের পাশ দিয়ে যাওয়া একটি বণিক তাকে এখান থেকে উদ্ধার করে এবং কাজলরেখার রূপ জৌলস দেখে যে কোনো কেউ কাজলরেখাকে পছন্দ করে ফেলবে। সেই বণিকের কাজলরেখাকে অনেক পছন্দ হয়ে যায় এবং সেই কাজলরেখাকে বিয়ে করার প্রস্তাব দেয় এবং পরবর্তীতে সেই কাজলরেখাকে নিয়ে তার বাড়িতে যায় এবং বাড়িতে যাওয়ার পর কাজলরেখা বুঝতে পারে যে এটা হচ্ছে তার নিজের বাড়ি এবং 12 বছর পর সে এই বাড়িতে এসেছে এবং বাড়িতে আসার পরে সে বুঝতে পারে যে তার বাবা মা অনেক আগে মারা গিয়েছে এবং যে বণিকটি তাকে এই বাড়িতে নিয়ে এসেছে সে তার রক্তের নিজের আপন ভাই। বিধির কি বিধান আর ভাগ্যের কি নির্মম পরিহাস, আর রাজার জীবন বাঁচাতে কাজলরেখা কাউকেই তার নিজের আসল পরিচয় দিতে পারছে না এবং সে এই জন্যই তাকে নিজের আপন রক্তের ভাইকে বিয়ে করার প্রস্তুতি নিতে হচ্ছে। তখন কাজলরেখার ভাই কাজলরেখাকে বলে যে কন্যা, তুমি আমার ঘর আলো করে এসেছো, তুমি আমার কাছে কি চাও, তুমি আমার কাছে যাই চাও আমি তোমাকে তাই দেব। তখন কাজলরেখা বলে যে আমি তোমার কাছে ধর্মমতের সুখ পাখি চাই, তুমি আমাকে ধর্মমতের সুখ পাখি এনে দিতে পারবে? তখন কাজলরেখার ভাই ধর্মমতের সুখ পাখি খোঁজার জন্য এদিক ওদিক ঘুরে বেড়ায় এবং পরবর্তীতে তার সাথে দেখা হয় এক বেদের মেয়ে। এই বেদের মেয়েকে ধর্মমতের সুখ পাখি খুঁজে এনে দেওয়ার জন্য হায়ার করে। অন্যদিকে সূচরাজা তার দাসীকে খোঁজার জন্য এদিক ওদিক খুঁজে বেড়াতে থাকে এবং সে তারপরে সে ডাকাত দলের সামনে পড়ে এবং ডাকাত দল তাকে মেরে তার সর্বস্ব নিয়ে তাকে পুরো নিঃস্ব করে ছেড়ে দেয়। এরপরে রাজার সাথে দেখা হয় এক জেলের এবং জেলেকে সে বলে যে দিগল কালো চুল এবং পান পাতার মতো মুখ, আপনি কি এমন কোনো কন্যাকে দেখেছেন? তখন অনেক অনুরোধ করার পরে সে বলে যে এদিকে যাও, তুমি খুঁজে খুঁজে দেখো, পেলেও পেতে পারো তোমার স্বপ্নের কন্যাকে। অন্যদিকে কাজলরেখার বিয়ের প্রস্তুতি চলছে তার নিজ ভাইয়ের সাথে। সে দেখতে পায় যে তার ভাই আর বেদের মেয়েটি ধর্মমতী সুখ পাখিকে নিয়ে হাজির হয়েছে। তা দেখে কাজলরেখা তার দেহে একটু প্রাণ ফিরে পেল এবং সে নিশ্চিত হলো। এমন সময় সূচরাজা হাজির হলো তার বাড়িতে। এমন সময় ধর্মমতী সুখ পাখি তার ভাইকে বলছে যে ছি ছি ছি, তুমি কি সিদ্ধান্ত নিচ্ছ? তুমি না জানিয়া না বুঝিয়া তুমি তোমার নিজের বোনকে বিবাহ করতে চাচ্ছ? এই কথা বলে ধর্মমতের সুখ পাখি বিলীন হয়ে যায়। ভাগ্যের কি নির্মম পরিহাস, এত দুঃখ কষ্ট, এত অত্যাচার, এত কিছু সহ্য করার পর রাজা রানী দুইজন এক হয় এবং কাজলরেখা তার স্বামীকে ফিরে পায়।
এবার রানীরূপী সেই দাসীকে শায়েস্তা করার পালা। রাজা তার রাজ্যে এসে তার রাজ্যের পাশে একটি গর্ত করতে থাকে এবং সেই সময় সেই রানী এসে বলে যে, তুমি কি ব্যাপার রাজা, তুমি এখানে একটি গর্ত কেন করছো? তখন রাজা বলে, কি রানী, তুমি জানো না যে পাশের বাটিয়ালি রাজ্যের রাজা আমাদের পুরীতে আক্রমণ করবে, এই জন্য আমরা দুইজন এই গর্তে লুকাইমু। তখন রানী দৌড়ে গিয়ে তার রুমে যায় এবং সে তার সকল স্বর্ণ গহেনা নিয়ে এসে এই গর্তে লাফ দেয় এবং সে হাত বাড়িয়ে রাজাকে বলে, কি রাজা, আইবা না আমার কাছে? তখন রাজা উপরে থাকা কর্মীদের নির্দেশ দেয় এবং তার উপর বালু ছুটতে থাকে। এমন সময় কাজলরেখা এসে রাজার পাশে দাঁড়ায় এবং সেই কুটনি দাসী বুঝতে আর দেরি হয় না যে তার সাথে কি ঘটেছে এবং তার নির্মম পরিহাস। সে বুঝতে পারে নিশ্চয়ই রাজা সব জেনে গিয়েছে এবং তারপরেই kajolrekha দেখে যে সে এত কষ্ট পাচ্ছে। তখন kajolrekha সেই দাসীর মতো এত নিষ্ঠুর নয়, সে বলে দাসীকে যেন না মারা হয়। এরপর রাজা দাসীকে তুলে এনে পুরো রাজ্যের সামনে নাকে খত দেওয়ায়, আর এই দাসীর শাস্তির মাধ্যমে শেষ হয়ে যায় এই মুভিটি। এই kajolrekha মুভিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন পরবর্তী মুভির এক্সপ্লেনেশন পাওয়ার জন্য। ধন্যবাদ।